সম্মানিত পেনশনারবৃন্দ, আপনাদের দাবি দাওয়া ও ন্যায্য অধিকার নিয়ে এখানে নিয়মিত ভিডিও প্রকাশিত হয়। আপনাদের কণ্ঠস্বরকে আরও দূর পর্যন্ত পৌঁছে দিতে এবং প্রতিটি আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন।
আপনারা জানেন, জাতীয় বেতন কমিশন সরকার কর্তৃক ঘোষণা করা হয়েছে। সেখানে যে প্রশ্নমালা রেখেছে, সেখানে সেই প্রশ্নমালায় এই অবসরপ্রাপ্ত প্রবীণ গণকর্মচারীদের সুরক্ষার জন্য কোনো প্রস্তাব রাখা হয়নি। আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং অবিলম্বে এই বাংলাদেশের অবসরপ্রাপ্ত গণকর্মচারীদের স্বাস্থ্য সুরক্ষা, চিকিৎসা সুরক্ষা, নিরাপদ আবাসন, নিরাপদ ভ্রমণ সুবিধা সহ সকল পাঁচ দফা দাবি পরিপূরণের লক্ষ্যে সরকার ঘোষিত জাতীয় বেতন কমিশন অবিলম্বে একটি ব্যবস্থা গ্রহণ করবে। আমরা প্রত্যাশা করব বর্তমান অন্তর্বর্তী সরকার এই প্রবীণ যারা দেশ এবং জাতির জন্য যাদের তাদের জীবনের সুবর্ণ সময়গুলো উৎসর্গ করেছেন, তাদের প্রতি রাষ্ট্রের যথাযথ মূল্যায়ন হোক। আজকে বিশ্ব পেনশনার্স ডেতে আমরা সারা বিশ্বের নিপীড়িত পেনশনার ভাইদের সাথে আমাদের ঐকান্তিক সমর্থন এবং we want to express our deep solidarity with the World Pensioners Day. We express our deep solidarity with the World Pensioners Day. আমরা বিশ্ব পেনশনার ডেতে আমাদের আবেগ, অনুভূতি, প্রত্যাশা এবং প্রাপ্তি বাস্তব অবস্থার প্রতিবেদন তুলে ধরতে চাই। আমাদের এই সমাবেশ পরবর্তী আমরা তিনতলায় মিলনায়তনে চলে যাব এবং সেখানে আমাদের আনুষ্ঠানিক আলোচনার পর্ব শুরু হবে। আমাদের এখানে উপস্থিত রয়েছেন সংগঠনের অনেক প্রবীণ নেতৃবৃন্দ, বিশেষত এই সংগঠনের প্রতিষ্ঠাতা জনাব এম এ আউয়াল, আহ্বায়ক Bangladesh Pensioners and Retired Association রয়েছেন মোহাম্মদ তোহা, সদস্য সচিব, Bangladesh pensioner and retired association সহ আরও বিভিন্ন নেতৃবৃন্দ এখানে আছেন। পর্যায়ক্রমে আমরা সকলের নাম আনুষ্ঠানিকভাবে আমাদের আলোচনার মঞ্চে তুলে ধরব। সবাইকে ধন্যবাদ। আমরা এখন ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে যাব। আমাদের প্রথম ব্যানারটা সামনে আগাবেন, তারপরে দ্বিতীয় ব্যানারটা সামনে আগাবেন, ভিডিও হবে। প্রথম ব্যানারটা মুন্নাফ ভাই যেখানে আছেন, আপনার পাশের জনকে আপনারটা দিয়ে আপনি সামনে আগান, ব্যানার সহ সামনে। আমার ছবি তোলা লাগবে।